আমার স্মৃতিশক্তি খুব,
এখনই যদি এটা হয় তাহলে বয়স হলে কি হবে,
আমার এটা অনেক আগে থেকে, আমি নাম ভুলে যাই।
তাই না?
হ্যাঁ,
আপনার নাম ভুলেও যান মাঝে মাঝে।
না আমার নাম ভুলি না, আমি জাস্ট হচ্ছে মানে আমার চেহারা মনে থাকে, বাট আমার নাম মনে থাকে না। আমার বান্ধবীর সাথে আম্মু অনেক সফট, আমার বান্ধবীর সাথে আম্মু অনেক ভালো ব্যবহার করে।
আচ্ছা, দিশামণি তো অনেক সিনেমাতেও কাজ করেছে, নাটকে কাজ করেছে, মোট সব মিলে কতগুলো সিনেমা এবং নাটকে কাজ করা হয়েছে?
মুভি করেছি 5টার মতো, বাট 3টা এখনও, 2টা মনে হয় এখনও রিলিজ হয় নাই। আর নাটক তো অনেক করছে। 300।
নাটকের ভিতরে সেরা অভিনেতা কে দিশামণির কাছে?
তৃষা আপু,
আর সে তো নাই অভিনেত্রী, অভিনেতার ভিতরে কাকে বেশি পছন্দ করে?
নাম এখন মনে পড়তেছে না, বাট একজন আছে।
গত ঈদে
হ্যাঁ, আমার নাম মনে পড়তেছে না।
আপনি কি সবকিছু হারিয়ে ফেলেন?
কি সিনেমা
হ্যাঁ, আমার স্মৃতিশক্তি খুব,
এখনই যদি এটা হয় তাহলে বয়স হলে কি হবে,
আমার এটা অনেক আগে থেকে, আমি নাম ভুলে যাই।
তাই না?
হ্যাঁ,
আপনার নাম ভুলেও যান মাঝে মাঝে।
না আমার নাম ভুলি না, আমি জাস্ট হচ্ছে মানে আমার চেহারা মনে থাকে, বাট আমার নাম মনে থাকে না। এটা হচ্ছে আমার অনেক আগে থেকে একটা রোগ বলতে পারেন।
মিডিয়া জগতের সবচেয়ে পছন্দের মানুষ
মিডিয়া জগতে সব থেকে পছন্দের মানুষ পরি আপু, পরি আপু।
যাকে আপনি ফলো করেন? পরি, কেন তাকে ফলো করেন?
হ্যাঁ, আমার তাকে ভালো লাগে, উনি অনেক কিউট।
বড় হলে কি পরিমণির মতো হতে চায় নাকি দিশামণি?
আসলে ওনাকে আমি ফলো করি, বাট সবাই সবার মতো
শাকিব খানের সাথে মিডিয়া রানী বাংলাদেশ সিনেমা করা হয়েছে, এর পরবর্তীতে কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে কিনা দিশামণি?
হয়েছিল, বাট হচ্ছে তখন হচ্ছে আমার ফাইনাল এক্সাম চলতেছিল, তো এটার জন্য আর পরে করা হয়নি।
দিশামণি এখন কি পড়াশোনা নিয়ে বেশি ব্যস্ত নাকি নাটক সিনেমা নিয়ে বেশি ব্যস্ত?
পড়াশোনা নিয়ে এখন বেশি ব্যস্ত।
পড়াশোনা করে দিশামণি কি হতে চায়?
লয়ার।
লয়ার। লয়ার কেন? নায়িকা তো হতে পারতো, লয়ার কেন?
আমার বাবার স্বপ্ন হচ্ছে আমি বড় হয়ে লয়ার হব, তো এটার জন্যই হচ্ছে লয়ারটা আমি।
লয়ার হলে কি এই যে নাটক সিনেমা যেগুলো করছে এখন এগুলা কি অফ হয়ে যাবে?
ওইটা হচ্ছে করতেও পারি, হ্যাঁ করব, পাশাপাশি করব।